আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষষ্ঠ শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে নতুন একটা অধ্যায় নিয়ে আসছি। এখানে অধ্যায়ের নাম হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশির জগৎ। তো আমরা এখানে এই অধ্যায়টা খুব দ্রুত শেষ করব এবং আমরা অনুশীলনীতে চলে যাব ইনশাল্লাহ। তো এখানে এই অ্যাকচুয়ালি আমাদের এখানে একজন গণিতবিদের নাম দেওয়া আছে এখানে, আবু আবদুল্লাহ মোহাম্মদ মুসা আল খোয়ারিজম, সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তিনি কি করেন এখানে অ্যালজাবরার আবিষ্কারক আর কি ইনি। যাই হোক, ইনি প্রথমে এখানে অ্যালজেব্রা নামে কথাটা এখানে ইয়া করছে আর কি। সো এখানে আমরা জাস্ট এই বিষয়গুলো একটু পড়ে দেখবো। এখানে বলছে বীজগণিত গণিত শাস্ত্রের প্রাচীন এবং অন্যতম একটি মৌলিক শাখা। এই বীজগণিতের ইংরেজি শব্দ অ্যালজেব্রা, ওকে। আর এই অ্যালজেব্রা শব্দটি প্রথম আরবি শব্দ এখানে, এটা হচ্ছে আমাদের আল জাজর আল জাবর আর কি থেকে এসেছে এটা। তো আঠারোশো বিশ খ্রিস্টাব্দে এটা মূলত ফরাসি বিজ্ঞানী, এই যে নামটা এখানে আমরা অলরেডি পড়েছি এখানে, তিনি এটা ব্যবহার করেন প্রথম, ওকে। যাই হোক, এগুলো আমরা পড়লেই হবে। বীজগণিত বীজগণিতের ব্যবহার এখানে। তো আমরা অনেক সময় কিন্তু এখানে যে তোমরা কি ভাবছো বীজগণিত কেন আমরা শিখবো, তাই না? এটা আমাদের এখানে মনে কোশ্চেন হতে পারে যে আমরা কেন বীজগণিতটা শিখবো এখানে, আমাদের বাস্তব জীবনে কি বীজগণিতের ব্যবহার আছে? উত্তর হবে অবশ্যই হ্যাঁ, সব জায়গাতে আমাদের বীজগণিত আছে এখানে। এভরি আমরা যতগুলো কাজ করি সব জায়গাতে আমাদের বীজগণিত আছে এখানে। বীজগণিতের ব্যবহার আমাদের দৈনন্দিন জীবনে সর্বত্র, আমাদের ঘরে রান্না থেকে শুরু করে ইত্যাদি যা আছে সবগুলোর মধ্যে এখানে বীজগণিতের ব্যবহার আছে এখানে। তোমরা অবাক হচ্ছ রান্নার ক্ষেত্রে বীজগণিত কিভাবে ব্যবহার করে এখানে, এটা আপনার মনে কোশ্চেন হতে পারে এখানে। তোমার মা তোমাদের জন্য নিয়মিত যে রান্না করেন, বাড়িতে অনেক মেহমান আসলে তা কি করেন না, এটা কিন্তু আমাদের বৃদ্ধি করে দেয় কিন্তু এখানে। এটা একটা বীজগণিত। দুইজন মানুষের জন্য যে রান্না হবে, পাঁচজনের জন্য তো একই রান্না হবে না, তখন আরো একটু মাছের পিস পাঁচটা করতে হবে, দুইজনের জন্য দুটো করতে হবে এখানে। এই যে এই যে ইনক্রিমেন্ট যে বিষয়টা এখানে, এই ইনক্রিমেন্টের ব্যাপারটা হচ্ছে আমাদের বীজগণিতের হচ্ছে মেইন উপপাদ্য এখানে। আচ্ছা যাই হোক, এগুলো পড়লে হবে। মজার বিষয় হচ্ছে আমাদের এখানে মা কিন্তু এখানে বীজগণিত ব্যবহার করেছে। কেমনি বীজগণিত ব্যবহার করেছে এখানে? তুমি যদি কখনো কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে লোন নাও বা টাকা বিনিয়োগ করো, তার জন্য তোমাকে অবশ্যই লাভাংশ বা মুনাফা গণনা করতে হবে এখানে, কত টাকা লাভ হবে আর তো কত টাকা আপনাকে লাভ দিতে হবে এখানে। দীর্ঘমেয়াদী এই মুনাফা নির্ণয়ের জন্য বীজগণিতের সূত্র আমরা ব্যবহার করি এখানে। এখানেও সূত্র আছে, হ্যাঁ, বাৎসরিক কত টাকা করে মুনাফা হবে আর কি, এই বিষয়গুলো সূত্র আছে এখানে। তো আমরা এক কথায় বলতে পারি বীজগণিত যেমন গণিতের সকল শাখার সেতুবন্ধন রূপে কাজ করে, তেমনি আমাদের দৈনন্দিন জীবনে প্রায় সকল ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর কি। আমরা এখন একটা খেলা খেলবো, সেই খেলাটা হচ্ছে এখানে দিয়েছে দেখুন। খাতায় তোমার পছন্দ মতো একটি সংখ্যা লিখতে বলছে, সংখ্যাটির পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ যে কোনো কিছু হতে পারে এখানে। তো এবার খাতায় লেখা সংখ্যাটি তোমার পছন্দ মতো তিন গুণ করতে বলছে। তার ধরুন আমি একটা খাতায় সংখ্যা লিখলাম, এই সংখ্যাটা আমি এক্স লিখলাম, আমি জানি না কি সংখ্যাটা এখানে, এর সাথে আমি করবো কি তিন গুণ করবো এখানে। দেখুন আমি এর সাথে তিন গুণ করতে বলছে এবং গুণফলের সাথে তিরিশ যোগ করতে বলছে, তার মানে এই যে গুণফলটা আছে না, এর সাথে আমি এখানে করবো কি তিরিশ যোগ করবো এখানে, করলাম। তিরিশ যোগ করার পর বলছে যোগফলকে তিন দ্বারা ভাগ, তার মানে এই যে পুরো যে যোগফলটা আছে এটাকে আমি তিন দিয়ে ভাগ করবো এখানে, ওকে করলাম।
করে প্রাপ্ত ভাগফল থেকে তোমার পছন্দের সংখ্যাটা বিয়োগ করতে বলছে। তার মানে এই যে ভাগফলটা আছে এটা থেকে আমি করবো কি, পছন্দের সংখ্যাটা আমি এক্স নিয়েছিলাম, এক্স বিয়োগ করলাম। ওকে, এবার তোমার বন্ধু যদি খেলাটা খেলতে জানে তাহলে তুমি অবশ্যই বিয়োগফল বলতে পারবে। এখানে অ্যাকচুয়ালি বিয়োগফল হবে দশ হবে এখানে, দেখবেন যে এখানে এই বিয়োগ করে যে মানটা পাবেন এটা দশ পাবেন এখানে। আপনি এখানে এক্স এর মান যে কোনো কিছু নেন না কেন, নিয়ে আপনি যদি এই মানটা থেকে এক্স বিয়োগ দেন দেখবেন যে সব অল টাইম আমাদের মানটা হবে কি দশ হবে এখানে। এই খেলাটা আমাদের খেলতে হবে। এখন আমি একটু জাস্ট একটা আমি লজিক এক্সাম্পল দিই। ধরুন আমি এক্স এর মানে পাঁচ নিলাম, তো পাঁচের সাথে আপনি তিন গুণ করবেন, করে তিরিশ যোগ করবেন, করলাম, আবার এখানে তিনে তিন ভাগ করলাম এবং আমাদের পছন্দের সংখ্যাটা বিয়োগ করবো এখানে। করেন তো এখানে তিন পাঁচ পনেরো প্লাস কত এখানে তিরিশ বা এখানে তিন মাইনাস পাঁচ এখানে। তো এখানে দেখুন এই এটা কত পঁয়তাল্লিশ হবে না, ফোরটি ফাইভ বাই কত এখানে থ্রি হবে মাইনাস এখানে ফাইভ, তিন পনেরো কত পঁয়তাল্লিশ না এখানে, এখানে পনেরো হবে মাইনাস ফাইভ, তার মানে বিয়োগ করলে টেন হবে এখানে। আপনি শুধু এখানে পাঁচ না, আপনি যে কোনো সংখ্যা নেন না কেন এখানে এই জায়গাতে দেখবেন যে সেম হবে। আপনি যে চার নেন এখানে চার গুণন তিন প্লাস তিরিশ বা এখানে তিন মাইনাস টেন এখানে, ওকে সরি টেন না এখানে ফোর আর কি। তো এখানে চার পাঁচ তিন চার বারো, বারো প্লাস তিরিশ আর এখানে তিন এখানে, আর এখানে মাইনাস কত এখানে ফোর এখানে। ওকে, এটা কত হচ্ছে বিয়াল্লিশ হচ্ছে না এখানে, আর এখানে হচ্ছে আপনার তিন মাইনাস চার, দেখুন তিন চোদ্দ বিয়াল্লিশ এখানে, হ্যাঁ তার মানে চোদ্দো বাই তিন সরি চোদ্দো মাইনাস চার মানে কত হবে এখানে দশ হবে এখানে। তাহলে আপনি এখানে যে সংখ্যাটাই নেন না কেন আপনি এই প্রসেসে কাজ করলে অল টাইম দশ হবে এখানে। এখন আপনার মনে একটা কোশ্চেন জাগতেছে এটা কেন আসলে মানে দশ হচ্ছে প্রত্যেক বারবার। এখানে বলছে তুমি একটু ভাবলেই কিন্তু এটা বলতে পারবে যে কেন আমাদের দশ হচ্ছে এখানে। তো এই সাজানোর মানটা এখানে দিয়ে দিচ্ছে, এখানে কেমনি এখানে সাজালাম। তো আমরা জাস্ট এটা নিয়ে ভাবি একটু। আমরা করছিলাম কি, প্রথমে একটা সংখ্যা নিয়েছিলাম, যে কোনো একটা সংখ্যা, তার সাথে আমি তিন গুণ করছি, করে তিরিশ যোগ করছি এখানে, তিরিশ যোগ করছি, করে সরি এটা তিরিশ যোগ করছি এখানে, করে আপনি করছেন তিন দিয়ে ভাগ করছেন, করে ওই সংখ্যাটাকে বিয়োগ করছেন এখানে। একটু ভালো করে খেয়াল করলে এখানে বুঝতে পারবেন যে আপনি যদি আমরা এখানে এই ভাগের একটা ফর্মুলা জানি, ওটা তখন যাচ্ছে না, এটা বড় ক্লাসের বিষয়। এই যে এই সংখ্যাটাকে আপনি যত দিয়ে গুণ করছেন দেখুন, এই তত দিয়ে কিন্তু এখানে কি করছেন বিয়োগ করছেন এখানে, আসলে ভাগ করছেন এখানে, যত দিয়ে গুণ করছেন তত দিয়ে কি করছেন ভাগ করছেন। তো একটা এরকম প্রপার্টি হয় যে আমাদের এই তিন, এই যতগুলো পদ আছে এখানে, এটা একটা পদ, গুণে কিন্তু পদ হয় না, যোগ বা বিয়োগে পদ হয়। তো এটা একটা পদ, এই তিন সবগুলো নিচে চলে যায়, তার মানে এক্স ইন্টু তিন এর নিচেও যাবে এখানে, মাইনাস এখানে কি তিরিশের নিচেও কি যাবে তিন যাবে এখানে। ওকে, বুঝছেন ব্যাপারটা মনে হয়, এটা মাইনাস না প্লাস। তার মানে এই যে তিনটা যেটা আছে আমাদের এখানে, এই তিনটা আমাদের কি হবে এখানে, এই এই তিন নিচের তিনটা এই এক্স মাই এক্স গুণন তিনের সাথে যাবে আর তিরিশের সাথে যাবে, তার মানে তিন তিন কাটলাম, এখানে থাকবে এক্স থাকবে এখানে, আর এখানে তিন দশে তিরিশ হবে না এখানে, দশ পাবো এখানে। আর এখানে এই মাইনাস এক্সটা এখানে দিতে হবে, মাইনাস এক্স। তাহলে এই যে মাইনাস এক্স প্লাস এক্স কাটলে কিন্তু দশ হবে এখানে। তো আপনি এখানে সিমিলার ওয়েতে এই কাজটাও করতে পারবেন। এখানে ধরুন আমি এখানে যদি এখানে চার দিয়ে এখানে মানে একটা সংখ্যা নেব, অচেনা সংখ্যা নেব, যার সাথে চার গুণ করবেন, আর একটা সংখ্যা নেবেন চল্লিশ নেবেন, কত নেবেন চল্লিশ, এবং এই চার দিয়ে আপনি এটাকে ভাগ করবেন, করে ওই আপনি এখানে ওই সংখ্যাটা বিয়োগ করবেন, দেখবেন যে এখানেও দশ হবে এখানে। কারণ যে কোনো সংখ্যাকে যে সংখ্যা দ্বারা গুণ করা হচ্ছে এবং ওই সংখ্যা দ্বারা যদি ভাগ করা হয়, আর আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে এটা এই এটাকে এটা দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা অ্যান্সার। চল্লিশকে চার দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা অ্যান্সার, বা আপনি এখানে যদি চল্লিশ নেন এগারো হবে, মানে এই যে এই দুটো ভাগ করলে যেটা হবে সেটাই আমাদের এখানে অ্যান্সার হবে এখানে। ওকে, তো এই আর কি বিষয় দি, মানে একটা সংখ্যাকে যে সংখ্যা দ্বারা গুণ করা হয়েছে ওই সংখ্যাকেই ভাগ করা হয়েছে এখানে। এখন ফাঁকা ঘরে যে কোনো সংখ্যা নিয়ে তুমি অন্য অন্য সংখ্যা দ্বারা গুণ যোগ করে খেলাটি খেলতে পারো এখানে। তো আমি বললাম এই বিষয়টা, জোড়ার খেলা এখানে সহপাঠীর সাথে একাধিকবার খেলাটা খেলতে পারো এবং পরিবারের সদস্যদের সাথে খেলতে বলছে এখানে। যাই হোক, ওগুলো আমরা খেলে দেখবো নি। গাণিতিক বীজগাণিতিক প্রতীক এবং চলক। প্রতীক বলতে আমরা কোনো কিছু প্রকাশ করা, ধরুন আমি এখানে বললাম যে আমি একটা মান আছে এখানে, মনে করুন পাঁচ আছে এখানে, আমার বয়স মনে করুন আমি দিলাম যে টোয়েন্টি ফাইভ বছর ইয়ার আর কি। তো আমি ধরলাম এটাকে আমি এ দ্বারা প্রকাশ করলাম, এটা হচ্ছে প্রতীক। এই যে এটা হচ্ছে আমাদের প্রতীক, কি প্রতীক, এই যে পঁচিশটাকে ধরলাম এখানে। তারপরে চলক বলতে আমাদের এখানে এটাও চলক একটা বিষয় যে একটা ভেরিয়েবল বা চলক, মানে চলক মানে এটার মান চেঞ্জ হবে এখানে, কি হবে চেঞ্জ হবে। বীজগণিতিক বীজগণিতের প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে অক্ষরের অক্ষর প্রতীকের ব্যবহার, মানে অক্ষর প্রতীকের আমরা অনেক সময় এরকম ইউজ করবো যে X Y Z A B C, এগুলো আমরা ইউজ করবো, এগুলোই আমাদের মূলত এখানে কি প্রতীক বোঝাচ্ছে এখানে। আবার এগুলো কিন্তু আমাদের চলক ওইখানে। হ্যাঁ, অক্ষর প্রকৃতি ব্যবহার করে আমরা নির্দিষ্ট কোনো সংখ্যার বদলে যে কোনো সংখ্যা বিবেচনা করতে পারি। তোমরা নিশ্চয়ই সংখ্যার গল্পে আমাদের প্রতীক বা অঙ্ক হিসেবে এক থেকে আমরা নয় শূন্য পর্যন্ত পড়ছিলাম এখানে, কিন্তু বীজগণিতের ক্ষেত্রে আমরা এগুলো লিখবো না। এখন আমাদের অঙ্কগুলো হবে কি ইংলিশে ওয়ান টু থ্রি ফোর এভাবে আর কি নাইন পর্যন্ত গিয়ে আবার জিরো হবে এখানে। ওকে, তাছাড়া বীজগণিতিক সংখ্যা প্রকৃতি অক্ষর মূলত আসলে আমাদের কি ইংলিশ বর্ণমালায় আমাদের লেখা হয় এখানে। ওকে, এবং ইংলিশের যে আমাদের অ্যালফাবেট, স্মল অ্যালফাবেট যেটা আছে এখানে, এইটাতে আমাদের লিখতে হবে, যেমন এ থেকে জেড পর্যন্ত লিখতে হবে। আমাদের কখনো এভাবে লেখা যাবে না, ক্যাপিটালে লেখা যাবে না, সবসময় কি হবে এখানে ছোট হাতের এ হবে এখানে। I think এই বিষয়গুলো বুঝতে পারছেন। নিচের ছবিতে স্বামীর এবং অনন্যা দিয়ে সেলাই কাঠি দিয়ে সি বর্ণটা এখানে বানাচ্ছে, এখানে এখানে একটা প্যাটার্ন খুঁজে পাচ্ছে, দেখুন সি বর্ণটা, একটা সি বর্ণ মোটামুটি ডিজিটাল সি বর্ণ হচ্ছে এরকম। তো আমি একটু হ্যাঁ একটু বেশি হয়ে গেছে এটা, এই এইরকম মোটামুটি এখানে। হ্যাঁ, সি হচ্ছে এরকম ডিজিটাল আর কি, যেটা ঘড়িগুলোতে দেখবেন যে মসজিদে বা মন্দিরে যে ঘড়িগুলো থাকে না, ওই ঘড়িগুলোতে দেখবেন যে সি মূলত এরকম থাকে। হ্যাঁ, বা তিনকে দেখবেন তিনকে এভাবে লাগানো লেখানো আছে, চারকে দেখবেন যে এভাবে লেখানো আছে, হুম, পাঁচকে লিখবেন যে এভাবে লেখা আছে, এগুলো এগুলো ডিজিটাল ঘড়িতে দেওয়া আছে আর কি। এখন এগুলো কাঠা কাঠির মাধ্যমে তারা কি করছে, সি বানাচ্ছে এখানে।
তাহলে সি বানাতে গেলে, ডিজিটাল সি বানাতে গেলে এরকম কাঠি লাগবে তিনটা, এই পাশে একটা থাকবে, এই পাশে একটা, এরকম একটা থাকবে এখানে। ওকে, তিনটা এরকম কাঠি থাকবে এখানে। তো তিনটা কাঠি দিয়ে একটা সি বানাতে হবে। তার মানে প্রথম কাঠি বানাতে আমাদের তিন, প্রথম সি বানাতে কি একটা সি বানানোর জন্য তিনটা কাঠি লাগছে, এই দুটা সি বানানোর জন্য এখানে তিনটা, এখানে তিনটা, মানে ছয়টা কাঠি লাগছে। তিনটা কাঠি বানানোর জন্য কি এখানে এখানে তিনটা, এখানে তিনটা, এখানে নয়টা কাঠি লাগছে এখানে, তাই না? তাহলে চারটার জন্য কত হবে এখানে বারোটা লাগবে, পাঁচটার জন্য কি পনেরোটা, ছয়টার জন্য কি আঠারোটা, একুশটার জন্য মানে সাতটার জন্য কি একুশটা এখানে। কারণ কি তিনের গুণিতক তিন, তিন অক্ষে তিন, তিন গুণে ছয়, তিন ত্রিগুণে তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন হ্যাঁ তিন আসছে চব্বিশ এখানে, হ্যাঁ তিন নং সাতাশ, আর হচ্ছে আমি যদি দশটা দিই তাহলে ত্রিশটা কাঠি লাগবে এখানে। এরকম আর কি বিষয় দিই। ওমিয়া ছবি দেখে তার উত্তর পেয়ে গেল এবং সে বলতে পারলো, প্যাটার্নে বললো যে আঠারোটি কাঠির প্রয়োজন, মানে ছয় নং এর জন্য আমাদের কি হবে আঠারোটা কাঠি, যে এটা আর কি এখানে যে ছয়টা আমাদের এখানে চিত্রের জন্য আমাদের কি লাগবে আঠারোটা কাঠি হলেই তাহলে পেয়ে যাবে এখানে। ছকটি তৈরির সময় স্বামীর এবং অনন্যা বুঝতে পেরেছে প্রতিটি চিত্র থেকে তৈরির জন্য তিন গুণ আকারে কাঠি আমাদের প্রয়োজন হচ্ছে এখানে। এই প্রয়োজনীয় সংখ্যা হচ্ছে আমাদের থ্রি ইন্টু চিত্রের নাম্বার, এখানে প্রয়োজনীয় হচ্ছে কি থ্রি ইন্টু চিত্রের নাম্বার। ওকে, তার মানে আপনাকে যদি বলে যে আপনি এনটা পর্যন্ত লেখেন তাহলে লেখাতে লিখতে হবে থ্রি এন লিখতে হবে এখানে, থ্রি ইন্টু এন আর এখানে। তাহলে এনটা আমাদের সিজে বানাতে বলে, এনটা আমি জানি না, এন বলতে আমাদের অসংখ্য, এখানে দশটা হতে পারে, এন এর মানে এখানে হতে পারে কি এক থেকে ইনফিনিটি পর্যন্ত হতে পারে, মানে এন এর মানে এক থেকে যে কোনো সংখ্যা হতে পারে এখানে নেগেটিভ বাদ দিয়ে। তাহলে আমাদের এন এর মান যদি বানাতে বলে তাহলে আমাদের থ্রি ইন্টু এন হবে না এখানে কাঠির সংখ্যা, যেহেতু আমাদের এখানে পাঁচটার জন্য কয় টাকা লাগতেছে এখানে পনেরোটা কাঠি লাগতেছে, ছয়টার জন্য কত পাঁচশো আঠারোটা লাগতেছে এখানে, তিন তিনশো আঠারো। তাহলে আমাদের এনটার জন্য কত হবে এখানে থ্রি ইন্টু এন লাগবে এখানে, এখানেও তো ঠিক থ্রি ইন্টু ফাইভ লাগছে এখানে, এখানে হচ্ছে থ্রি ইন্টু সিক্স লাগছে, তাই না? এরকম মানে তিন গুণিত আছে এখানে, এই বিষয়টা এখানে বলছে। কারণ এই সূত্র ব্যবহার করে আমি অতি সহজে কিন্তু বা অল্প সময়ে কিন্তু একশোতম চিত্রে কতটা দিয়াশলাই লাগবে সেটা কিন্তু বলতে পারি। একশোতম চিত্রে কি লাগবে এখানে থ্রি ইন্টু হান্ড্রেড, মানে তিনশোটা আমাদের দিয়াশলাই লাগবে এখানে, কয়টা তিনশোটা। ওকে, অমিয়া এবং স্বামীর উভয়ে অনন্যার সাথে সহমত পোষণ করলো এখানে। এখন বলছে উপরের উদাহরণ থেকে আমরা দেখতে পাই এন পরিবর্তন হলে প্রয়োজনীয় কাঠির সংখ্যা পরিবর্তন হবে, এন এর মানও এন এন এর মান কিন্তু নির্দিষ্ট না, মানে এন এর মানটা আমাদের এখানে নির্দিষ্ট না, তার মানে এটাকে ভ্যারিয়েবল বলা হবে এখানে। ভেরিয়েবল বলতে আমরা বুঝবো এখানে যেটা ভ্যারিয়েবল যার মান যার মান স্থির না এখানে, হ্যাঁ স্থির না অর্থাৎ পরিবর্তনশীল আর কি। তাহলে এন একটা আমাদের ভেরিয়েবল যার মানটা এখানে কি পরিবর্তনশীল হতে পারে এখানে, এখানে যে কোনো সংখ্যা এখানে হতে পারে এখানে নিশ্চয় আছে। এখন বলছে যে এন প্রতীকের পরিবর্তে আমরা এক্স ওয়াই জেড এগুলো প্রতীক আমরা ব্যবহার করতে পারি। লিখতে পারেন এখানে থ্রি এক্স বলতে পারতেন, এখানে থ্রি ওয়াই বলতে পারতেন, থ্রি জেড বলতে পারতেন। জাস্ট আমাদের এই এক্স ওয়াই জেডকে জাস্ট প্রকাশ করতে হবে কি কতটা আমরা সি বানাবো এটা দ্বারা। এখানে এখানে কিছু উদাহরণ দেখুন, আমাদের গাড়ির গতি দিয়েছে, তো এই গাড়িটা আগে এরকম ছিল এখন এখানে চলে গেছে, তার মানে গাড়ির গতি অবশ্যই পরিবর্তন হয়েছে।
ধরুন আমাদের এখানে দুইটা ভিন্ন স্থান দেওয়া আছে, এখানে টেম্পারেচার বরফ অঞ্চলে ষাট ডিগ্রি সেলসিয়াস মোটামুটি, আর এখানে দেখুন আমাদের ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস দেখা যাচ্ছে এখানে। আবার এখানে দেখুন একটা শিশু সময়ের সাথে সাথে কিন্তু বয়স বৃদ্ধি পাচ্ছে, সে এখানে তার উচ্চতা মাপতেছে এখানে। এই বিষয়গুলো বলছে এখানে যে সময়ের সাথে সাথে গাড়ির গতির বেগ কি একই রকম রয়েছে না পরিবর্তন হচ্ছে? অবশ্যই পরিবর্তন হচ্ছে এখানে। তারপরে পৃথিবীর সকল স্থানের প্রতিদিনের টেম্পারেচার কি একই নাকি পরিবর্তন হয়? পরিবর্তন অবশ্যই হয় এখানে। সময়ের সাথে সাথে শিশুর বৃদ্ধির কোনো পরিবর্তন হয়? অবশ্যই হয়। বছরের পর বছর মানুষের বয়স বাড়ে না কমে? অবশ্যই বাড়ে এখানে। হ্যাঁ, আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে এখন আমাদের একটা কাজ দিয়েছে, জোড়ার কাজ। কাজটা কি বলছে এখানে, স্বামীর এবং অনন্যার মতো দিয়াশলাই কাঠি দিয়ে ইংলিশ এফ বর্ণের একটা প্যাটার্ন তৈরি করো, তারপরে প্যাটার্নটি ছকের মাধ্যমে দেখাও এবং আমাদের একশো বিশতম কাঠির সংখ্যা নির্ণয় করতে বলছে এখানে। এফ করতে বলছে না, এফ। এফ হচ্ছে আমাদের এরকম। এফ এর জন্য কি লাগবে এখানে? এই পাশে একটা কাঠি লাগবে, এই পাশে একটা কাঠি লাগবে, এই পাশে একটা কাঠি লাগবে, অ্যান্ড এই পাশে একটা কাঠি লাগবে এখানে। এরকম একটা দুইটা তিনটা চারটা কাঠি লাগবে এখানে এফ এর জন্য। কটা কাঠি লাগতেছে এফ এর জন্য? চারটা কাঠি লাগতেছে এখানে। তাহলে একটা এফ এর জন্য চারটা কাঠি হয়, তাহলে দুটো এফ এর জন্য কি হবে এখানে? আটটা কাঠি লাগবে এখানে, এটা একটার জন্য। তাহলে আমি আরেকটা যদি এখানে এ করি এরকম, এই যে এরকম আমি যে আর একটা যে এফ দিই এখানে, তাহলে এখানে কি আটটা কাঠি লাগতেছে, তিনটা এফ এর জন্য কি মানে চারের গুণিতক আর কি। ওকে, তার মানে একটা কাঠির জন্য কি লাগবে এখানে? চারটা, মানে একটা এফ এর জন্য কি লাগবে এখানে? এফ সংখ্যা এখানে, আর হচ্ছে আমাদের কাঠি। আগের মতো করে একটা ঘর মানে ফিল আপ করবে নাকি, যাই হোক আমি এখানে কাটিয়ে দিলাম কটা, চারটে এখানে দিলাম, একটার জন্য চারটা, দুইটার জন্য কত এখানে আটটা লাগবে এখানে, তিনটার জন্য এখানে তিন চারে বারোটা লাগবে এখানে, চারটার জন্য কত লাগবে এখানে চার চারে ষোলোটা লাগবে এখানে, মানে চারের গুণিতক এখানে। ওকে, এটা হবে কি এখানে এন ইন্টু ফোর, এখানে এন ইন্টু ফোর বা ফোর এন এখানে। তাহলে আমাদের এখানে একশো বিশটা, একশো বিশটি এফ এর জন্য কাঠি কত লাগবে এখানে ফোর ইন্টু একশো বিশ, তার মানে এখানে কত হবে শূন্য শূন্য চার দুগুণে আট, চার একে চার, মানে চারশো, চারশো আশিটা কি হবে কাঠি লাগবে এখানে। ওকে, মানে একশো, একশো বিশটা এফ বানানোর জন্য আমাদের চারশো আশিটা কি লাগবে এখানে কাঠি লাগবে। এই আর কি একক কাজ। এখন আমাদের চলক বা ভেরিয়েবল নিয়ে এখানে বলছে এখানে দেখুন, এবার আমরা একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি। তোমাদের ক্লাসের প্রতিদিন উপস্থিত সংখ্যা কেমন? নিশ্চয়ই সংখ্যাটি একটি ভাব ঘুরে সংখ্যা এখানে সব দিনে কিন্তু একই একই রকম থাকে না, মানে দেখা যাচ্ছে একজনের আজকে অসুস্থ, কালকে একজন মানে নানা বাড়িতে গেছে, দাদা বাড়িতে গেছে, তার মানে এক একদিন কিন্তু এক একজন কিন্তু অনুপস্থিত এখানে। ওকে, ক্লাসে সবাই একসাথে যুক্ত না করলে আসলেই সংখ্যাটা শূন্য হতে হবে এখানে। পরীক্ষার দিন আসলে আমরা দেখা যাবে যে ক্লাসে সবাই উপস্থিত এখানে। ওকে, তোমাদের ক্লাসের শিক্ষার্থীর মোট সংখ্যা নির্দিষ্ট হলে দৈনন্দিন উপস্থিত দিন ভেদে কিন্তু আমাদের কি হয় এখানে পরিবর্তন হয়। যেমন বৃষ্টির দিনে অনেকেই আসে না, আবার খুব রোদ আসলে আসে না, এরকম বিষয়। তাহলে এই যে আমাদের এই উপস্থিত যে সংখ্যাটা, এটাকে আমরা বলবো এখানে ভেরিয়েবল বলবো। এখানে কি বলবো এখানে ভেরিয়েবল। থেমে না থাকা, চলতে থাকা, এরকম ভেরি ভ্যারি বোঝায় এখানে, আর ভ্যারি থেকেই ভেরিয়েবল এসেছে এখানে। তাহলে ভ্যারিয়েবল মানে হচ্ছে কি যেটা আমাদের চলে আর কি, যেটা পরিবর্তনশীল, এই যে ভ্যারিয়েবল বলছে।
চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, চলকের মান নির্দিষ্ট না, চলক ভিন্ন ভিন্ন মান, মানে ধরুন আমি এফ একটা যে চলক দিই তাহলে এর মান এক হতে পারে, দুই হতে পারে, এরকম না এফ এর মান অল টাইম এখানে দশ হবে এমন কোনো কথা নেই। ওকে, এটা হচ্ছে আমাদের চলক বা ভেরিয়েবল আর কি। আর ধ্রুবক বা কনস্ট্যান্ট, এটা বলতে আমরা কি বুঝবো এখানে? কনস্ট্যান্ট বা ধ্রুবক বলতে যার মান পরিবর্তন হয়, এখানে যার মান কি হয় না এখানে বলতো, যার মান পরিবর্তন হয় না, হ্যাঁ পরিবর্তন হয় না, এটা হচ্ছে আমাদের ধ্রুবক এখানে, মানে ধ্রুবকের মান কখনো পরিবর্তন হবে না এখানে। এখন বলছে যে আলো চিনলে আমরা অন্ধকারেও চিনতে ঠিক ধ্রুবক, যে চলককে চিনলে ধ্রুবক সম্পর্কে আমাদের জানা প্রয়োজন এখানে। চলকের মধ্যে ধ্রুবক হলো পরিমাপযোগ্য রাশি এখানে, যার মান পরিবর্তনশীল নয় আর কি, তার মানে এর মানটা কোনো কি হয় না, পরিবর্তন হয় না এখানে। যেন আমাদের একের পর দুই, দুইয়ের পর তিন, এটা কিন্তু সবসময় কিন্তু এভাবে থাকে এখানে, একটা সিকোয়েন্সিয়ালি কিন্তু মেনটেন করে। এরা সবাই কিন্তু এটাকে ধ্রুবক রাশি, কারণ এদের মানের কোনো পরিবর্তন হয় না। তোমার মন খারাপ করা বন্ধুর সকালবেলা এসে এক শালিক দেখছি, হ্যাঁ বললে তুমি একটা শালিক কল্পনা করে নেবে, পাঁচটা কিন্তু করবে না বা দশটাও নেবে না এখানে। তো এটা এসে আমাদের এখানে ধ্রুবকের মানে এখানে, হ্যাঁ মানে যেটা কখনো আমাদের চেঞ্জ হবে না। সো এখানে যে প্রক্রিয়া চিহ্ন এখানে বলছে, দেখুন আমাদের নর্মালি আমাদের এই বিষয়গুলো লাগবে যে প্লাস বা যোগ, হ্যাঁ প্লাস মানে যোগ এখানে, তারপরে এটাকে এই যে প্লাস এভাবে দেওয়া হয়, মাইনাস এই মাইনাস এটা বিয়োগ বোঝায় এখানে এই সংখ্যার ক্ষেত্রে। আবার এখানে ইনটু বা ডট, ইনটু বা ডট এই যে ক্রস চিহ্ন বা ইনটু হচ্ছে এটা আর কি, ওকে এটা গুণের কাজে ব্যবহার করা হয়। ডিভিশন বা ভাগ আর কি, এই যে এই ভাগ চিহ্ন এটা, গ্রেটার দেন চিহ্ন হচ্ছে আমাদের এইটা আর কি, ওকে আর হচ্ছে লেস দেন চিহ্ন হচ্ছে এটা। এই চিহ্নগুলো আমাদের একটু লাগবে, হুম মানে গ্রেটার দেন চিহ্ন হচ্ছে যেটা বড় এটা বোঝানোর জন্য, আর লেস দেন হচ্ছে যেটা ছোট আর কি। এখন বলছে আমাদের প্রক্রিয়া চিহ্নের ব্যবহার এখানে। এখন বলছে যে এমন একটি উপকরণের নাম বলতে পারবে যেখানে প্লাস বা মাইনাস দুটি ব্যবহার করা যাবে এখানে। ছবিতে বস্তুটার নাম বলতে বলছে, দেখুন আমাদের ব্যাটারি কিন্তু এখানে, হ্যাঁ এখানে আমাদের প্লাস আছে মাইনাস আছে, মানে ধনাত্মক প্রান্ত ঋণাত্মক, আমরা জানি ব্যাটারির দুটো প্রান্ত থাকে, একটা ধনাত্মক ঋণাত্মক। তো এই যে আমাদের নিশ্চয়ই বলতে পারবে, ভেবে দেখো, ভেবে দেখো তো এরা কোথা কোথায় কোথায় ব্যবহার করা যায় এখানে, আর কোন কোন বস্তুর নাম লিখতে পারবে সেটা আমাদের একটু মানে লিখতে বলছে এখানে। তো এই ব্যাটারি আমরা এখানে কি মানে ঘড়িতে ব্যবহার করি এখানে, ঘড়িতে, তারপরে রিমোটে ব্যবহার করি এখানে, রিমোটে ব্যবহার করি, তাই না? আরও আমাদের যে খেলনা গাড়িগুলো আছে গাড়িতে আমরা ব্যবহার করি এখানে, তারপরে আরও অনেক জায়গাতে করি। আপনারা দৈনন্দিন জীবনে যেগুলো পারেন সেগুলো জাস্ট দেবেন এখানে। এখন বলছে আমাদের প্লাস মাইনাসের মধ্যে সম্পর্ক, দেখুন আমাদের এক নম্বর বলছে এক্স এবং ওয়াই এর মধ্যেকার সম্পর্ক কথায় আমরা লিখে দেবো X plus Y, X plus Y এটাকে আমি যদি লিখি তো এই প্লাস চিহ্নটা দেবো এখানে, ওকে। আবার মাইনাস যদি তাহলে কি এক্স মাইনাস ওয়াই লিখবো, তো ইন্টু করলে গুণ, এটা এক্স ক্রস করলেও হবে, এক্স ডট করলেও বা এক্স ওয়াই দিলেও সমস্যা নেই, মানে এই এক্স ক্রস ওয়াই যে কথা এক্স ওয়াই একই কথা, আবার এখানে তুমি এক্স ডট ওয়াই দিলে একই কথা, এখানে এই সবগুলো একই বিষয়। ভাগের ক্ষেত্রে বা ডিভিশনের ক্ষেত্রে এক্স ভাগ ওয়াই করলেও একই, মানে এক্স বাই ওয়াই করলেও হবে, ইন্টুর ক্ষেত্রে এখানে ফাইভ ইন্টু এক্স বা এক্স ইন্টু ফাইভ, এখানে এক্স ইন্টু ফাইভও করা যাবে, এক্স এক্স ক্রস ফাইভ করা যাবে, ফাইভ এক্স করা যাবে। মানে আমরা জানি গুণের ক্ষেত্রে এ বি যে গুণ বলি এটা বিএও বলা যাবে, কারণ আমাদের আমরা তো এই বিষয়টা খুবই ভালো করে জানি যে টু গুণন ফাইভ, হ্যাঁ টু গুণন ফাইভ যদি দশ হয়, পাঁচ গুণন দুইও কিন্তু কি দশে হয় এখানে। তার মানে এখানে আগে পেছে গুণের ক্ষেত্রে আমাদের কোনো ব্যাপার না। আবার এখানে বড় এক্স ওয়াই এর চেয়ে বড়, তাহলে এক্স এর মানটা বড় চিহ্ন দিয়েছে, দেখুন এক্স এর মানটা এক্স এর দিকে ঘর এটা আছে না, আবার এক্স ওয়াই এর থেকে ছোট, তাহলে এক্স ওয়াই এর থেকে যে ছোট তার মানে এক্স এর মানটা ছোট, তাহলে এক্স ওয়াই এর থেকে ছোট তাহলে ওয়াই এর মানটা বড়। আপনি এটাকে এইভাবে বলতে পারেন ওয়াই এর মান বড় এক্স এর থেকে, এটা এইভাবে দেওয়া যাবে। ওকে, মানে অর্থাৎ এই সাইনটা যেদিক মানে এইদিকে মুখ করা থাকলে আমাদের এখানে যেটা থাকবে সেটা বড়, এইদিকে মুখ করা থাকলে এখানে থাকবে যেটা সেটা বড়। অবশ্যই চিহ্নটার নাম নামের পরিবর্তন হবে এখানে শুধু। তো এখানে আমাদের বীজগণিতিক রাশির পদ এবং সহগ দিয়েছে। দেখুন সংখ্যার গল্পে দুই বা ততোধিক অঙ্ক বা সংখ্যার সমন্বয়ে আমরা এখানে এই বিষয়গুলো দেখব। তো থ্রি প্লাস তারপর এখানে ফোর ইন্টু ফাইভ দিয়েছে, মাইনাস সিক্স দিয়েছে, এটা একটা আমাদের অঙ্ক দিয়েছে এখানে। তো এখানে পদ বলতে আমরা কি বুঝি? পদ পদ বলতে আমাদের প্লাস বা মাইনাসের পরে যতগুলো অংশ হবে সবগুলোই পদ। যেমন আমাদের এখানে এই যে তিন একটা পদ, তারপরে ফোর ক্রস ফাইভ এটা কিন্তু একটা পদ, কারণ আমাদের এটা কিন্তু আলাদা পদ না, গুণের ক্ষেত্রে কোনো পদ হয় না। আবার ছয় একটা পদ, মানে বললাম যে শুধু প্লাস এবং মাইনাস আলাদা করে দিলে সেটাই পদ হয়। যেমন এখানে একশো একটা পদ, পাঁচ পঁচিশ একটা পদ, আর এই দুটো ভাগ করছে, এটা কিন্তু আলাদা দুটো পদ নয়, এটা একটাই, কিন্তু এই দুটো মিলে একটাই। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে বলছে যে আমাদের হুম একইভাবে বীজগণিতিক প্রক্রিয়ার চিহ্ন, সংখ্যাসূচক প্রতীক বা চলক, ধ্রুবক ইত্যাদি ব্যবহার করে এক ধরনের রাশি ব্যবহার করা হয়, যাকে বলা হচ্ছে অ্যালজেব্রিক এক্সপ্রেশন বলা হয় এখানে। তো আমরা এই অ্যালজেব্রিক এক্সপ্রেশনগুলো একটু জাস্ট দেখবো। যেমন আমাদের এখানে মনে করুন টু এক্স প্লাস ফাইভ, আবার three x plus two y, five x minus seven y, মানে এগুলো জাস্ট অনেকভাবে হতে পারে। এখানে আমি যে বলি যে এখানে যে ধরুন two x plus three y plus minus seven z দিলাম এখানে, তা আমাদের যে এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে এবং জেড আছে, এগুলো সবগুলো হচ্ছে কি বলুন তো এখানে চলক, এখানে চলক। আর এক্স এর সহগ যেটা আছে দুই, এটা তো পরিবর্তন হবে না, আবার তিন পরিবর্তন হবে, আমরা সাতও পরিবর্তন হবে না। এগুলোকে হচ্ছে কনস্ট্যান্ট বলা এখানে, হ্যাঁ এগুলো হচ্ছে কনস্ট্যান্ট বলা হয়, আর একে ভেরিয়েবল বলা হবে এখানে, বা এগুলোকে অনেক সময় সহগও বলা হয়। হ্যাঁ, হচ্ছে এক্স এর সহগ দুই, ওয়াই এর সহগ তিন, আর হচ্ছে জেড এর সহগ এখানে তিন, এখানে সাত এখানে, ওকে মাইনাস সাত। তো এখানে এই যে জোড়ার কাজ বলছে একাধিক চলক ব্যবহার করে কমপক্ষে দশটি বীজগণিতিক রাশি খাতায় লিখতে বলছে এখানে। তো আমি এখানে দশটি বীজগণিতিক রাশি খাতায় লিখবো এখানে একাধিক চলক ব্যবহার করে। তো এক্স প্লাস ওয়াই এটা জেড লেখা যাবে এখানে, তারপরে x plus y plus z লেখা যাবে। এখন আপনি এখানে এক্স এর সামনে যা ইচ্ছে দিবেন, এখানে two x plus three y minus three z দিতে পারেন এখানে, তারপরে এখানে two x minus three y plus seven ও জেড দেওয়া যাবে এখানে। ওকে, আপনি এখানে Two A plus two B minus three C দিতে পারেন এখানে। এরকমভাবে দশটা আপনি এখানে চলক রাখবেন এখানে। আসলে এখানে ধারাবান্ধা কোনো নিয়ম নেই এখানে, মানে কোনগুলো হবে কোনগুলো হবে না। তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে একক কাজটা আছে এই কাজটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।